বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের সকালে গরম গরম চিতই পিঠার ঘ্রাণে পুরো ঘরটা ভরে যায়। গরু, মুরগি বা হাঁসের মাংসের ঝোল যতই মজার হোক না কেন, গরম চিতই পিঠার সঙ্গে তার তুলনা হয় না। শীতের সময় কিন্তু অনেক ধরনের পিঠা খাওয়া হয়ে থাকে, তবে সবচেয়ে বেশি যে পিঠাটা খাওয়া হয় সেটা হলো চিতই পিঠা মাংসের ঝোল দিয়ে। খুব কম সময়ে তৈরি করা যায়, সকালে নয়তো বা বিকেলবেলা এই পিঠাটা অনেক বেশি তৈরি করা হয়ে থাকে প্রায় সবার বাসায়। যারা নাকি অনেক বেশি অভিযোগ করে থাকেন যে পিঠা ফুলে না কিংবা পিঠা তৈরি করতে গিয়ে ফেল হয়ে গেছেন, ঠিক তাদের উদ্দেশ্যেই আজকে আমি খুব সহজভাবে এই পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বাসায় এই পিঠাটা অনায়াসে তৈরি করতে পারবেন আর আপনাদের পিঠাটাও এরকম অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো হবে। যারা এই পিঠা তৈরি করতে পারেন না তাদের কাছে এই পিঠাটা অনেক কঠিন মনে হয়, কিন্তু চিতই পিঠা তৈরি করা সবচাইতে সহজ। প্রথমেই পিঠাটা তৈরি করার জন্য আমি একটা বোল নিয়েছি আর একটা চালনি নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এখানে যে চালের গুঁড়াটা নিয়েছি এটা কিন্তু পুরোপুরি শুকনো চালের গুঁড়া। আপনারা কেউ চাইলে কিন্তু চালটা ভিজিয়ে রেখে তারপরে গুঁড়ো করে নিতে পারেন। চালের গুঁড়িটাকে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে চালের গুঁড়া কিন্তু চেলে নেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র আমি চেলে নিচ্ছি পিঠাটা যাতে খুব ভালো হয় সেই কারণে। তবে যে কোনো পিঠা তৈরি করার ক্ষেত্রে চালের গুঁড়াটা যদি ভালোভাবে চেলে নেওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক অনেক বেশি সুন্দর হয়। যে যে পরিমাণ পিঠা তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে চালের গুঁড়ি নেবেন। আমি যেহেতু রাতের খাবার হিসেবে পিঠা তৈরি করছি, যার কারণে অল্প পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়িতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কুসুম কুসুম গরম পানি। অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম পানিটা অ্যাড করবেন। অল্প অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মুথে নিতে হবে। একসাথে কিন্তু সম্পূর্ণ পানিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু বেটার অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। চালের বেটারটা যদি খুব বেশি পরিমাণ পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চিতই পিঠা তৈরি করা যাবে না। দেখুন, আমি আপনাদেরকে হাত দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি বেটারটা কি পরিমাণ ঘন আছে। এখানে কিন্তু আরও পানি লাগবে। এখন আমি এখানে আরও অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
চিতই পিঠা তৈরি করার জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো বেটারটা তৈরি করা, যে খুব বেশি পাতলা যাতে না হয়ে যায়, আবার খুব বেশি ঘন যাতে না হয়ে যায়, মিডিয়ামে রাখতে হবে। তাহলে দেখবেন পিঠাগুলো অনেক বেশি ফুলকো হচ্ছে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হচ্ছে। এখানে আমি 3 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছিলাম, আর আমি যেই মগটা দিয়ে পানি নিয়েছি সেই মগের 1 কাপ পরিমাণ পানি লেগেছে। বেটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারা আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন যে বেটারটা কিভাবে পড়ছে। যখন এইভাবে বেটারটা হাত থেকে পড়বে ঠিক তখনই বুঝতে পারবেন পিঠা তৈরির জন্য পুরোপুরি বেটারটা রেডি হয়ে গেছে। আমি চুলাতে একটা মাটির সাজ বসিয়ে রেখেছি মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আগে, একদম লো আঁচে। মাটির সাজে যখন আপনারা পিঠা তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই সাজটাকে খুব ভালোভাবে এবং সময় নিয়ে গরম করে নিতে হবে। সাজ কিন্তু কখনোই হাই হিটে গরম করতে যাবেন না, তাহলে কিন্তু সাজ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক ক্ষেত্রে। একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। চিতই পিঠা তৈরি হতে খুব বেশি সময় লাগে না। সাজ যদি খুব ভালোভাবে গরম হয় সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে একটা পিঠা হতে। আর এই প্রথম পিঠা দেখুন একটুও কিন্তু নিচে লাগেনি আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। পিঠা যদি দেখতে ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু খেতেও ভালো লাগে না। আর শুধু যে লাকড়ির চুলাতেই পিঠা অনেক বেশি সুন্দর হয় তা কিন্তু না, পিঠা বানাতে জানলে যে কোনো জায়গাতেই কিন্তু পিঠা অনেক বেশি ফুলকো হবে। একটা পিঠা তুলে নেওয়ার পরে সাজটা খুব ভালোভাবে ভিজা কাপড় দিয়ে মুছে নেবেন। যার যেরকম পছন্দ ঠিক সে সেরকম আন্দাজে ছোট কিংবা বড় বা মাঝারি সাইজের পিঠা তৈরি করতে পারেন। আমি কিন্তু খুব বেশি ছোটও করছি না, আবার খুব বেশি বড়ও করছি না। আমি আমার পছন্দ অনুযায়ী পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। আর পিঠাগুলো হতে কিন্তু সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে। চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই রাখবেন, ভুলেও কিন্তু চুলার আঁচ কমাবেন না, যেহেতু মাটির সাজ। মাটির সাজ যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো তৈরি হবে না। চুলার আঁচ যদি কমানো থাকে সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো হবে না, দেখবেন যে পিঠা শক্ত হয়ে যাচ্ছে, নয়তোবা পিঠার চারপাশ পুড়ে যাচ্ছে আর ভিতরে কাঁচা থেকে যাচ্ছে। আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাটা কি পরিমাণ ফুলকো হয়েছে। এমন ফুলকো ফুলকো পিঠা মাংসের ঝোল দিয়ে গরম গরম খেতে অসাধারণ লাগে, বিশেষ করে চুলার পাশে বসে বসে গ্রামের বাড়িতে। সবগুলো পিঠাই কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর পিঠাগুলো কিন্তু আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিলাম। একটা পিঠাও কিন্তু খারাপ হয়নি, সবগুলো পিঠাই কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত আর ফুলকো হয়েছে। অতিথি আপ্যায়নে বিক্রমপুরে এই পিঠার মতো মান আর স্বাদ আর কিছুতেই হয় না।
গরম গরম আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি গরুর মাংস আর মুরগির মাংসের সাথে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাংসের সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন, অথবা কেউ চাইলে নানা রকমের ভর্তা দিয়েও কিন্তু এই পিঠা পরিবেশন করতে পারেন। ভর্তা কিংবা গরুর মাংস, মুরগির মাংস অথবা হাঁসের মাংস, যে কোনো কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে খেতে। আশা করি যারা নাকি পিঠা তৈরি করতে পারেন না, বারবার ফেল হচ্ছেন, তারা অবশ্যই এই পদ্ধতিতে বাসায় ট্রাই করে দেখবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা পিঠা এরকম সুন্দর এবং স্বচ্ছ হবে। শীতের সময় যারা নাকি বাহির থেকে কিনে এনে পিঠা খেয়ে থাকেন, তাদের কাছে অনুরোধ করব, বাহিরেরটা না খেয়ে নিজেই যদি একটু কষ্ট করে এই মজাদার পিঠা ঘরেই তৈরি করে খান, তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।